নামাজ এটা শুধু ইবাদত নয়, এটা আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ। নামাজ মানুষকে পাপ থেকে দূরে রাখে। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দিনে ৫ বার ডাক পাই, হায়রা আলাস সালাহ, অর্থাৎ এসো নামাজের দিকে, কিন্তু আমরা কি সেই ডাকে সাড়া দিচ্ছি? যে ব্যক্তি সময়মতো নামাজ পড়ে তার অন্তর প্রশান্তিতে ভরে যায়। দুনিয়ার হাজারো চিন্তা থেকেও সে মুক্তি পায়। নামাজ আমাদের জীবনের একমাত্র নিয়মিত ও চেতনাময় সংযোগ আল্লাহর সঙ্গে। নামাজ শুধু ফরজ নয়, এটা মুসলমানের পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ইসলাম ও কুফরের মাঝে পার্থক্যকারী। আপনি যদি চান আপনার দুনিয়াখিরা সুন্দর হোক, তাহলে আজই থেকে সময়মতো ৫ ওয়াক্ত নামাজ শুরু করুন। আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। আসুন নিজের ও পরিবারের জন্য নিয়মিত নামাজ কায়েম করি। জান্নাতের পথে এটি আমাদের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। আল্লাহ আমাদের সবাইকে নামাজের প্রতি যত্নবান বানাক। আমিন।